ক্রোধ অবনমিত হচ্ছে না, বুঝিয়ে উঠতে পারল না। তখন শ্রীপাদ নিত্যানন্দ প্রভু উদ্ধারণ দত্তকে এবার একটু নিত্যানন্দ প্রভু একটু ক্রোধান্বিত হলেন, এত বুঝিয়ে যখন পারল না একটু ক্রোধান্বিত হলেন। বলছে উদ্ধারণ রন্ধনশালায় রয়েছে, ওই আমাকে কাষ্ঠের হাতাটি আমায় দাও। তার মানে তখনকার দিনে এমন লোহার বা স্টিলের খুন্তি ছিল না, কাঠেরই হাতা বানিয়ে খুন্তি বানিয়ে রান্না হতো। তো যে কাঠের হাতাটি দিয়ে তুমি খেচো রান্না করেছো ওইটা আমায় দাও। সবাই হয়ে গেছে, কি ব্যাপার, কাকি মারধর করবে নাকি, এটাই ভাবছে, ওটা কি কাজে লাগবে কাজে লাগবে। উদ্ধারণ দত্ত রন্ধনশালা থেকে এনে তখন সেই কাষ্ঠের খুন্তিটি হাতে দিলেন। সঙ্গে সঙ্গে সে উদ্ধারণ দত্তের অঙ্গনে সেই একটা শুকনো কাষ্ঠের হাতা, মানে খুন্তি জাতীয় জিনিস, সেটিকে উদ্ধারণ দত্তের অঙ্গনে সবার সম্মুখে পুঁতে দিলেন। আর সঙ্গে সঙ্গে একটি মাধবীলতা বৃক্ষ রচনা হয়ে গেল এবং তাতে সুশোভিত পুষ্প শোভিত হলো। আর অগণিত অলি মধু লোভী অলিরা গুনগুন করে তারা মধু সংগ্রহ করছে। বলো রাধে রাধে। যেমন জগন্নাথ দেবের প্রসাদী দন্তকাষ্ঠ প্রথিত করে হরিদাসকে রোদ বৃষ্টি বর্ষা থেকে রক্ষার নিমিত্ত ঘন পত্র বিশিষ্ট ছত্ররূপ পক্ষ বিলিয়া হরিদাসকে রক্ষা করিলেন। অন্তঃসার শূন্য সেই বকুল বৃক্ষ চর্মচক্ষুতেও তো দেখে এলাম। নবদ্বীপে কুল গাছের ছাল নিয়ে প্রথিত করেছিলেন, সেই কুল বৃক্ষ আজও রয়েছে। অস্থিসার শূন্য, অর্থাৎ ছালের উপর বক্কলের উপর নির্ভর করে সেই আজও সাক্ষ্য রয়েছে সেই কুল গাছটি। চাপা গাছ, চাপা গাছের ডালে দাঁতন করতে করতে চাঁদ কাজীর সমাধিতে পুঁতে দিয়েছিলেন, সেইটি মহিরূপ বৃক্ষে পরিণত হয়েছে। বহু বহু প্রমাণ। তাই এখানেও শুকনো কাষ্ঠের হাতাটি নিয়ে যখন উদ্ধারণ দত্তের অঙ্গনে পুঁতে দিলেন, সঙ্গে সঙ্গে মাধবীলতার লতানে গাছ সৃষ্টি হলো এবং তাতে পুষ্পে পুষ্পে ভরে উঠল, আর অগণিত মধু লোভী অলিরা গুনগুন করে মধু সংগ্রহ করতে থাকলো। নিতাই গৌর হরি হরি বল। সবাই তখন স্তম্ভিত হলেন, এ কি, এ কি অলৌকিক। তখন সেই ব্রাহ্মণ পণ্ডিত, সেই যে সকাল থেকে বাঘ বিতণ্ডায় মত্ত ছিলেন, তিনি তখন নিতাই চরণের, নিতাই নিত্যানন্দের চরণে পড়েছে, নিতাই চাঁদের চরণে পড়েছে, প্রভু আমায় ক্ষমা করে দিন। এইভাবে নিত্যানন্দ প্রভু উদ্ধারণ দত্তকে নিয়ে বহু লীলা করলেন। নিত্যানন্দ নিতাই চাঁদ তো বারো বৎসর বয়সেই মহাপ্রভুর হাত ধরে পথকে পাথেয় করেছিল, মানে সন্ন্যাসী হয়ে গিয়েছিল বারো বৎসর বয়স থেকে। যখন যৌবনের দরজায় পা দিল, উদ্ধারণ দত্ত যখন সঙ্গে পেলেন নিতাই চাঁদ, তখন হঠাৎ করে মহাপ্রভু নিতাই চাঁদকে বললেন, নিত্যা শ্রীপাদ তুমি বিবাহ করো, অর্থাৎ সংসারের মধ্যে প্রবেশ করো, দ্বার গ্রহণ করো। নিতাই চাঁদ তো স্তম্ভিত হলেন, একটু অবাক হলেন, কেন না আমি বারো বিয়ে করবে এরকম চিন্তাধারা কি মাথায় ছিল, প্ল্যান প্রোগ্রাম ছিল নিতাই চাঁদের? তা তো ছিল না। হঠাৎ করে এই আদেশটা অটোমেটিক্যালি স্তম্ভিত হলেন, কিন্তু প্রভুর আদেশ অমান্য করতে পারছে না। পাশে ছিলেন উদ্ধারণ দত্ত। উদ্ধারণ দত্ত জানলেন যে আমার প্রভুর, আমার গুরুদেবের বিয়ে দেওয়ার আদেশ হয়েছে এই বয়সে। উদ্ধারণ দত্ত মনে মনে আনন্দ পেলেন। নিতাই চাঁদ ভাবছে আমি তো সন্ন্যাসী, চাল চুলা কিছুই নাই, তা আমাকে কে মেয়ে দিবে, আমি সংসারী হব। এ কথা উদ্ধারণ দত্ত মনে মনে জানতে পারলেন যে গুরুদেব এই চিন্তা করছে। বলছে প্রভু কোনো চিন্তা নেই, আমি ঠিক পাত্রীর সন্ধান করে আনবো। এই করতে করতে ওর পাত্রীর সন্ধানে বেরিয়েছে কিনা উদ্ধারণ দত্ত। কোথায় গেলেন না অম্বিকা কান্না, নবদ্বীপে শান্তিপুরের ওপারটা অম্বিকা কালনা। কার কাছে? সূর্যদাস পণ্ডিত, গৌরীদাস পণ্ডিতের ভাই সূর্যদাস পণ্ডিতের কাছে গেলেন পাত্রীর সন্ধানে। সূর্যদাস পণ্ডিতের দুইটি কন্যা, বড়টি বসুধা আর ছোটটি জাহ্নবা। সূর্যদাস পণ্ডিতের কাছে গিয়ে করজোড়ে নিবেদন করলেন, সূর্যদাস পণ্ডিত, আমি আপনার বড় মেয়ে বসুধার জন্য সম্বন্ধ নিয়ে আসছি। কে? না অবধূত সন্ন্যাসী আমার গুরু মহারাজ শ্রীপাদ নিত্যানন্দ প্রভু।
সূর্যদাস পণ্ডিত পরম বৈষ্ণব ছিলেন, কৃষ্ণ ভক্ত ছিলেন, কিন্তু এই বর্ণাশ্রম নিয়ে একটু দ্বিধা সংকট ছিল। তারপরে সন্ন্যাসী, একে আমার মেয়েকে দেব? তখন সূর্যদাস পণ্ডিত বললেন, না, আমি আমার মেয়েকে এই পাত্রের হাতে তুলে দিতে পারি না। ব্যর্থতায় পর্যবসিত হয়ে তখন উদ্ধারণ দত্ত ফিরে এলেন এবং উদ্ধারণ দত্ত মনে মনে খুব দুঃখ এবং কষ্ট পেলেন যে সূর্যদাস পণ্ডিত আমাকে ফিরিয়ে দিল, এমন পতিত পাবন নিতাই চাঁদের হাতে পাত্রীকে তুলে দিল না। নিত্যানন্দের কাছে এসে সবকিছু বললেন। নিতাই চাঁদ কিছু বললেন না, নির্বিকার। এমন সময় একদিন নিত্যানন্দ প্রভু এবং উদ্ধারণ দত্ত দুজনেই ওই অম্বিকা কান্নার গঙ্গার ধারে শ্মশান ঘাটে বসে ভগবানের অর্থাৎ কৃষ্ণ কথা আলাপন করছে। কান্নার গঙ্গার ধারে শ্মশান ঘাটে বসে আলোচনা করছে, কৃষ্ণ কথা আলোচনা করছে। এমন সময় একদল একটা শব দেহ নিয়ে এসে নিয়ে এসেছে সে শ্মশানে দাহ করার জন্য। বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল। যেমন নিতাই চাঁদ বলছেন, উদ্ধারণ দেখো তো কে মারা গেল। উদ্ধারণ দত্ত গিয়ে দেখে, আরে এ কি, চমকে উঠলেন, কেন? এ তো আমার প্রভুর জন্য সম্বন্ধ নিয়ে গিয়েছিলাম, এ তো সূর্যদাস পণ্ডিতের বড় কন্যা বসুধা, কিসে মারা গেছে? না সর্পাঘাতে। উদ্ধারণ দত্ত নিতাই চাঁদের কাছে এসে বললেন, প্রভু, সেই সূর্যদাস পণ্ডিতের কন্যা বসুধা, যার জন্য আপনার সম্বন্ধ করতে গিয়েছিলাম, সেই সর্পদংশনে মারা গেছে। নিতাই চাঁদ তখন বলছেন, চলো উদ্ধারণ, দেখি তোমার জন্য কি করতে পারি। তখন নিতাই চাঁদ পা পা করে সেই হ্যাঁ শ্মশানের কাছে গিয়ে কান্না করছে, সবাই হরিবল দিচ্ছে, চিতা সাজানো হচ্ছে। তখন নিতাই চাঁদ অবধূত সন্ন্যাসী, আহা, তখন বলছেন, আমি কিন্তু বাঁচিয়ে দিতে পারি যদি আমার সঙ্গে বিয়ে দিতে রাজি হন। সূর্যদাস পণ্ডিত সেখানে দাঁড়িয়ে আছে। আরে মোরা মানুষকে কেউ যদি বাঁচিয়ে দেয়, কে না দেবে? নিত্যানন্দ প্রভু বলছে যে আমি আর প্রাণ ফিরিয়ে দিতে পারি, কিন্তু বলুন আমার সঙ্গে বিয়ে দেবেন? কি অপূর্ব লীলা। চলো চলো নয়নে সূর্যদাস পণ্ডিত বলছেন, প্রভু আমায় ক্ষমা করে দিন, আমি বুঝতে পারি না, জানতে পারি না, আপনার কথাই হবে আমার জীবনের শেষ কথা, শেষ আদেশ। নিত্যানন্দ প্রভু বসুধার কাছে গিয়ে কর্ণে ঐচ্চস্বরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইভাবে উচ্চস্বরে নিতাই চাঁদ মহাপ্রভুর কর্ণে এই মৃত সঞ্জীবনী হরে কৃষ্ণ মহামন্ত্র নাম প্রদান করলেন, পুনরায় জগতে প্রতিস্থাপন করলেন, দৃষ্টান্ত রাখলেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম হচ্ছে মৃত সঞ্জীবনী, মৃত দেহে প্রাণ সঞ্চারিত হয়। নিতাই চাঁদের এই ঐচ্চস্বরে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম শ্রবণান্তে বসুধা ঠিক যেন ঘুমিয়েছিল, একজন ঘুমিয়ে থাকলে যেমন জেগে উঠে বসে, ঠিক বসুধা সেইভাবে বসলেন। সবাই আনন্দিত হয়ে নিতাই চাঁদকে নিয়ে নৃত্য করতে থাকলেন। ধন্য ধন্য প্রভু, ধন্য ধন্য নিতাই চাঁদ, ধন্য ধন্য আপনার আপনার মহিমা। এইভাবে নিতাই চাঁদের চরণে সবাই প্রণিপাত হয়ে নিতাই চাঁদের গুণানুগুণ গানে মুখরিত হয়ে উঠলেন। সূর্যদাস পণ্ডিত বললেন, শোনো, নিতাই চাঁদের সঙ্গে আমার বসুধার বিবাহ দেব, তা আমি আমি এমন ভাবে তো বিবাহ দেব না, আমি দিনক্ষণ দেখে সাড়ম্বরে আমি আমার মেয়ের বিবাহ দেব। দিনক্ষণ দেখা হলো। সূর্যদাস পণ্ডিত অর্থশালী ছিল, প্রচুর অর্থ হ্যাঁ ব্যয় করে প্রচুর অর্থ ব্যয় করে আসতে প্রচুর অর্থ ব্যয় করে নিতাই চাঁদের সঙ্গে বসুধার বিবাহ দিলেন। এবং সূর্যদাস পণ্ডিত সূর্যদাস পণ্ডিত বহু যৌতুক সহকারে তদুপরি সেই ছোট কন্যা জাহ্নবাকেও যৌতুক হিসাবে নিত্যানন্দ প্রভুর হাতে তুলে দিলেন। নিতাই গৌর হরি হরি বল। তাই নিত্যানন্দ প্রভুর দুটি স্ত্রী বসুধা আর জাহ্নবা। বসুধা জাহ্নবার প্রাণ নিত্যানন্দ রায়। খড়দহে হ্যাঁ জায়গা দিলেন সূর্যদাস পণ্ডিত। সেই খড়দহে শ্যামসুন্দর আজও বিদ্যমান এবং সেই ধারায় নিত্যানন্দ পরিবার। এইভাবে উদ্ধারণ দত্তকে নিয়ে নিত্যানন্দ প্রভু কত শত লীলা করলেন। নিত্যানন্দ প্রভুর নিত্য পার্ষদ, নিত্য কিঙ্কর, নিত্য দাস হলেন উদ্ধারণ দত্ত। ওই বললাম, যিনি ব্রজের দ্বাদশ গোপালের পঞ্চম গোপাল সুবাহু, সেই সুবাহুর অবতার শ্রী উদ্ধারণ দত্ত। সপ্তগ্রামের গঙ্গার ধারেই বাস ছিল উদ্ধারণ দত্তের। বর্তমানে নাম হয়েছে উদ্ধারণপুর, আদি সপ্তগ্রাম। একদিন সেই গঙ্গার তীর দিয়ে একটি শাঁখারি, একজন শাঁখারি যাচ্ছেন। কে শাঁখা পরবে, কে শাঁখা পরবে, কে শাঁখা পরবে গো? এমন সময় একটি চন্দ্রের ন্যায় অতীব জ্যোতির্ময়ী সুন্দরী, অপরূপা সুন্দরী, লাবণ্যময়ী বালিকা এসে বলছে, ও শাঁখারি, শাঁখারি, আমাকে একজোড়া তোমার ভালো শাঁখা পরাইয়া দাও না। কি মিষ্টি করে বলছে, একে তো বাচ্চা মেয়ে বালিকা। ও শাঁখারি, আমায় একজোড়া ভালো শাঁখা আমাকে পরাইয়া দাও না। এই মিষ্টি কোথায় শাঁখারি অনিমেষ নয়নে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন সেই বালিকার দিকে। এ কি, কে এই বালিকা? এত সুন্দর, এত মিষ্টি কথা, অনিন্দিতা সুন্দরী সেই বালিকার দিকে তাকিয়ে রইলেন। দাও না, দাও, সবচেয়ে ভালো একজোড়া শাঁখা আমাকে পরাইয়া দাও না। দেবে না?
শাঁখারি বলছে, দেব দেব মা তোমায় পরিয়ে। শাঁখারি মনে মনে ভাবছে, আমি জীবনে অনেককে অনেক শাঁখা পরিয়েছি, মা গো তোমার হাতে যদি আমি শাঁখা পরাতে পারি, আমার সবচেয়ে উত্তম শাঁখা জোড়াটি সেই বালিকার দু হাতে পরিয়ে দিলেন। আমায় টাকা দাও, দাম দাও। বলছে হ্যাঁ দেবো, শোনো শোনো শোনো, আমার বাবা না এই গ্রামে থাকে, সবাই চেনে আমার বাবাকে। তোমার বাবাকে? না, উদ্ধারণ দত্ত গো, উদ্ধারণ দত্ত। বলে হ্যাঁ উদ্ধারণ দত্ত ঠাকুরকে তো চিনি, আমি তারই মেয়ে। যাও আমার বাবাকে গিয়ে এই শাঁখার দাম চাইবে, আমার বাবা দিয়ে দেবে। শোনো, তুমি বিশ্বাস করছো না তো? আমার বাবাকে গিয়ে বলবে যে পূর্ব ঘরের, পূর্ব দিকের ঘরের পশ্চিম কুলুঙ্গিতে, আমরা যেটাকে কলঙ্গা বলতাম আর কি, এক মাটির ঘরে কলঙ্গা থাকতো না, কুলুঙ্গিতে পাঁচটি স্বর্ণ মুদ্রা রাখা আছে। বাবাকে বলবে এই পাঁচটি স্বর্ণ মুদ্রা দিতে। আর যদি আমার বাবা না দেয়, এর পরেও যদি দিতে রাজি না হয়, তাহলে তুমি আমার কাছে আসবে, আমি যেভাবেই হোক আমি তোমাকে শাঁখার দাম দেব। আর সেই ফাঁকে আমি একটু স্নান করে নিচ্ছি, আমি এখানে রইলাম, কিন্তু তাড়াতাড়ি যাও, আমার বাবা না আবার হরিনাম সংকীর্তনের প্রচারে বেরিয়ে যেতে পারে। শাঁখারি চললেন সেই উদ্ধারণ দত্তের বাড়িতে। দত্ত ঠাকুর, দত্ত ঠাকুর বাড়িতে আছেন? কে আপনি? হ্যাঁ আমি শাঁখারি, আপনার মেয়ে আমার কাছে দুটো শাঁখা পড়েছে, আপনি আমায় আপনার কাছে দাম নিতে এসেছি। আরে আরে, দত্ত ঠাকুর ভাবছে, আরে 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 তোমার কথার কোনো মাথা মুন্ডুই তো আমি বুঝে উঠতে পারছি না, তুমি কি বলছো, আমার তো কোনো মেয়েই নেই।
শাঁখারি বলছে, দেখুন কেন শুধু শুধু এত সুন্দর মেয়ের প্রতি অভিমান করছেন? এমন সুন্দর অপরূপা মেয়ের প্রতি কেউ অভিমান করে? যেন লক্ষ্মীশ্রী, আপনি মহাভাগ্যবান যে এমন মেয়ের আপনি পিতা হতে পেরেছেন। ও কথা বলতে নাই, রাগ করতে নাই, মেয়ের উপরে রাগ করতে আছে, হয়তো আপনার সাথে অশান্তি করে চলে গেছে, সেই নিয়ে আপনি অস্বীকার করছেন। যতই শুনছে উদ্ধারন দত্ত ততই অবাক হচ্ছে, কি ব্যাপার আপনি এমনভাবে চেয়ে আছেন কেন? হ্যাঁ, আপনার মেয়ে আবার বললেন যে পূর্ব দিকের ঘরে পশ্চিম কুলঙ্গিতে পাঁচটি স্বর্ণমুদ্রা রাখা আছে। হ্যাঁ, উদ্ধারন দত্ত বাড়ির মধ্যে ঠিক সেইভাবে দেখলেন পাঁচটি স্বর্ণমুদ্রা নিয়ে এলেন। এ কি, এ স্বর্ণমুদ্রা তো আমার নয়, এ স্বর্ণমুদ্রা তো আমি রাখি নাই। আচ্ছা, তুমি আমার মেয়েকে দেখাতে পারো? বলছে হ্যাঁ। মেয়ে বললেন যে আমি সেই সুযোগে একটু স্নান করে নিই, স্নানে আছেন, সে ঘাটে রয়েছে, চলুন চলুন না চলুন, আপনার মেয়েকে নিয়ে আসবেন, আপনি রাগ করেছেন, চলুন। উদ্ধারন দত্ত সে শাঁখারির সঙ্গে সেই গঙ্গার ঘাটে গেলেন। জনমানব শূন্য, সেখানে সেই মেয়েটি নেই। কি এ শাঁখারি কোথায় গেল? তুই বললে আমার মেয়ে আছে, এখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ ছিল তো, বললো তো যে আমি আমি স্নানে আছি, স্নান করে নি, আমার মনে হয় ডুব দিয়েছে, তাই ডুবেই রয়েছে। তুমি কি পাগল শাঁখারি? একটা একজনের স্নান করতেই বা কত সময় লাগে, আর ডুবেই বা কতক্ষণ থাকতে পারে? তুমি এত মিথ্যাবাদী। তখন শাঁখারি ঝরঝর করে কাঁদতে থাকলো, মাথাটা নিচু হয়ে গেল। মা, কে তুমি মা? আমি তো জানি নাই। তুমি যদি দেখা না দাও তাহলে আমি এই দত্ত ঠাকুরের কাছে মিথ্যাবাদী হয়ে যাব। শুধু দত্ত ঠাকুরের কাছে নয়, সারা জগতের মানুষ আমাকে মিথ্যাবাদী বলবে। আমার অর্থের প্রয়োজন নাই, ওই শাখার বিনিময়ে আমার অর্থের প্রয়োজন নাই, কিন্তু তুমি দেখা দাও। অশ্রু সজল নয়নে উৎকণ্ঠে আকুলতা ব্যাকুলতায় প্রেমাশ্রুতে ভেসে যায়, মা তুমি দেখা দাও, তুমি তুমি তো বললে, তুমি তো মিথ্যাবাদী নয়, মিথ্যা কথার বলা মেয়ে নয়, তাহলে কেন তুমি দেখা দিচ্ছ না? হঠাৎ করে সেই মাঝ গঙ্গায় দুটি হস্তকে তুলেছেন। আহা, নিটল সুন্দর হস্তখানি, এবং সেই দুটি হস্তে যে দুটি শাখা পরিয়ে দিয়েছে, শুভ্র শ্বেত শুভ্র শাখা। ওই তো দত্ত ঠাকুর, দেখুন ওই শাখা আমি পরিয়ে দিয়েছি। দত্ত ঠাকুর বলছেন, ধন্য শাখারি তুমি, স্বয়ং মা গঙ্গা তোমার হাতে শঙ্খ পড়েছে। আমার মেয়ের পরিচয়ে তুমি তো ধন্যই, আমারও জীবন ধন্য। স্বয়ং সাক্ষাৎ মা গঙ্গা আমার মেয়ে পরিচয় দিয়ে তোমার কাছে শাখা পড়েছে। পতিত পাবনী গঙ্গা, তুমি দর্শন পেয়েছ, কিন্তু আমি সম্পূর্ণ দর্শন না পেলেও কিছুটা তো দর্শন পেলাম, জীবন আমার ধন্য। তখন অনেক উদ্ধারন দত্ত ঠাকুর অনেক স্তব স্তুতি করলেন এবং সেই বাজারের নাম হলো শঙ্খ বাজার, অদ্যাবধি আজও আছে। এবং সেখানে সারা বৎসরই গঙ্গা পুজো হয় এবং গঙ্গা পুজোর যাবতীয় সামগ্রী সব কিছুই সেখানে পাওয়া যায়। অনেক অনেক জন প্রতিদিন সেখানে যায় এবং গঙ্গা পুজোতেই পুজোটাই সেখানে খুব জাগ্রত এবং প্রতিদিন মানুষ সেখানে গঙ্গা পূজার যা যা লাগে দোকান থেকে ক্রয় করে সেখানে অদ্যাবধি পুজো চলছে। তাই ভগবান ভক্তের মনোবাসনা পুরাণার্থে সদাচারী নিষ্ঠাবান ভক্তের সঙ্গে ভগবান যে লীলা করেন, অদ্যাবধি কৃষ্ণ রায় আজও লীলা করে, কোন কোন ভাগ্যবান তা দেখিবারে পারে। তাই আজকে যে অঘ্রাণী কৃষ্ণ তৃতীয়া তিথিতে ঠাকুর উদ্ধারণ দত্তের অবতরণ, উদ্ধারণ দত্তের তিরোধান দিবস, তিরোধান মহোৎসব, মানুষ হয়ে যদি না জানি, মানুষ হয়ে যদি স্মরণ না করি, তাই সাক্ষাৎ উদ্ধারণ দত্তর চরণে আমাদের প্রণিপাত, তিনি আমাদের কৃপা করুন, কৃষ্ণ ভক্তি দান করুন। শ্রীদাম সুদাম দাম বসুদাম সুবল মহাবল সুবাহু মহাবাহু স্তোক কৃষ্ণ অর্জুন মধুমঙ্গল আদি।
যে দ্বাদশ গোপাল, সেই দ্বাদশ গোপালের পঞ্চম গোপাল সুবাহুই তো উদ্ধারন দত্ত। সেই উদ্ধারন দত্ত ঠাকুরের আমরা শ্রবণ, অমৃত কথা শ্রবণ এবং তার লীলা এবং তার যে আজকে তিরোধান মহোৎসব, হ্যাঁ, সেটাতে আমরা অংশগ্রহণ করতে পারলাম এবং সে অপ্রাকৃত যে লীলা সেটি শ্রবণ করার সৌভাগ্য হলো। কে শোনাবে গো? এই জগতে অনেক কথা, অনেক কিছু জানানোর অনেকজন আছে, কিন্তু উনি কত কৃপাময়, উনি যদি না জানাতেন কে জানতে পারে? উনি যদি না বুঝতে দেন কে বুঝতে পারেন? তাই উদ্ধারন দত্ত ঠাকুরের শ্রীচরণ কমল প্রান্তে অসংখ্য অসংখ্য ভুলুণ্ঠিত দণ্ডবত প্রণাম। আমি তো কামান্ধ বিষয়ে কিনি নিয়তি লাঞ্ছিত হতভাগ্য জীব, কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য দ্বারা সর্বসর্ব সর্বসময় জর্জরিত নিষ্পেষিত। কৃপা করুন, কৃপা বলকন আশায় রহিলাম, কৃপা দৃষ্টিতে রহিলাম। সে কৃপাভিলাষী হয়েই উদ্ধারন দত্ত ঠাকুরের শ্রীচরণ কমল প্রান্তে অসংখ্য অসংখ্য ভুলুণ্ঠিত দণ্ডবোধান্তে উদ্ধারন দত্ত কথামৃত এখানেই বিশ্রাম দিলাম। জয় নিতাই, জয় গৌর, জয় সীতানাথ, জয় রাধেশ্যাম, জয় রাধা মদন গোপাল, জয় গিরিধারী লাল।